আল্লাহ তাআলা বলছেন সূরা ওয়াকিয়া আঠাইশ থেকে বত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ফি সিদরিম মাহজুদ, এখানে রয়েছে কাঁটাবিহীন কুল গাছ, ওয়া তালহিম মামদুদ, সেখানে রয়েছে থলে থলে সাজানো কলা, ওয়া জিল্লিম মামদুদ, সেখানে রয়েছে বিস্তীর্ণ লম্বা লম্বা ছায়া। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়া মাইম মাসকুব, সেখানে রয়েছে পানির ঝর্ণা। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়া ফাকিহাতিন কাসীরা, সেখানে রয়েছে প্রচুর পরিমাণে ফল, লা মাকতুআতিন ওয়ালা মামনুআত, এই ফল কোনোদিন শেষ হবার নয় এবং এখান থেকে যারা ভোগ করবে এতে তাদেরকে কোনো বাধা দেওয়া হবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত মুসলিম একরাম, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম সেখানে দেখুন রয়েছে কি কুলবরের গাছ এবং কাঁটা নেই। আপনি দুনিয়াতে যে কাঁটা গাছ রয়েছে, কুলবরের গাছ রয়েছে, একটা বড়ই তুলতে গেলে কাঁটা আপনার শরীরে ভেদ করতে পারে, কিন্তু ওখানে কোনো ভেদ করবে না। এইটুকু আপনাকে কষ্ট দেওয়া হবে না যে আপনি বড়ইটা খেতে গেছেন আপনার শরীরে কাঁটা ভেদ করেছে। দুই নম্বরে তিনি বলছেন সেখানে থলে থলে সাজানো কলা, এই কলার কথা বলা হয়েছে। কলা অবশ্যই ডাক্তার গবেষণা করে বলছেন তোমরা কলা বেশি বেশি করে খাও, কেন? কলাতে নাইট্রোজেন রয়েছে। এমনকি ডাক্তার এটাও বলছে যেই বাচ্চা সবসময় কলা ভক্ষণ করে তার সহজে কোনোদিন পাতলা পায়খানা আমাশয় ব্যবস্থা হয় না। বলেন সুবহানাল্লাহ। এইটা জান্নাতে রয়েছে। এরপরেও আল্লাহ তাআলা বলছেন ও জিল্লিম মামদুদ, সে বিস্তীর্ণ লম্বা লম্বা ছায়া রয়েছে। লম্বা লম্বা ছায়া মানে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জান্নাতে যে গাছের ছায়া রয়েছে, এই ছায়াতে যদি এখান থেকে একজন ঘোড়া আরোহীকারী যদি ঘোড়াতে উঠে এবং যদি ছুটতে থাকে একশো বছর যদি সেই চালনা করে, এরপর ওই ছায়া শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। একশো বছর চললেও সেই ছায়া শেষ হবে না, তাহলে সেই ছায়ার পরিমাণ কতটুকু হতে পারে? সম্মানিত মুসলিম একরাম, এরপরে বলছেন আমাইম মাসকুব, সেখানে রয়েছে পানির ঝর্ণা। কারণ মানুষ চলার জন্য তার সবচেয়ে উত্তম একটি খাদ্য হচ্ছে যেটা পানির ঝর্ণা। এমনিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন জান্নাতে যারা যাবে তাদেরকে প্রথম খাদ্য হিসেবে ভক্ষণ করা হবে মাছের কলিজা। এ কথা ঠিক, কিন্তু সম্মানিত মুসলিম একরাম, আবার এখানে আল্লাহ তাআলা আল্লাহ নবী পানির কথা ঘোষণা দিচ্ছেন, এইভাবে ফলের কথা ঘোষণা দিচ্ছেন। আমি শুধু বোঝাচ্ছি এটা এতই আনন্দের জায়গা যে বিশাল বিশাল আনন্দের জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।